যে সমস্ত মুসলমান, নামধারী মুসলমান, কাজে মুসলমান না, যারা জামাতকে সাপোর্ট করে, জামাত করস, তাদের উদ্দেশ্যে ভিডিওটা দেখ। তোদের যে নেতা, নেতা কি বলে, সে পূজাকে কত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেছে তোদের নেতা। দেখ, তুই মুসলমান হয়ে সেটা মেনে নিচ্ছিস। তোর মতো কুলাঙ্গার মনে হয় আর বাংলা জীবনে আর নাই। তো দেখ ভিডিওটা, তুই দেখ।
সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
তবুও যারা জামাত করে আসলে তাদের আছে না ন্যূনতম লজ্জাটুকু নেই, ঠিক আছে রে? তোরা একটা জিনিস চিন্তা কর, যেখানে আল্লাহ তাআলা বলছে আমার সাথে কেউ শিরিক করলে সেটাকে যদি কেউ কোনো মুসলমান সমর্থন করে সেও শিরিক করলো, আর তোরা জেনে বুঝে এভাবে শিরিক।